আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আমার সকল বন্ধুদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আর আমার সকল বন্ধুরা, আকাশ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রমজান রাখলে কিন্তু আমাদের সকল মুসল্লিরা স্বস্তিভাবে আমরা রমজান রাখতে পারি। আর স্বস্তি থাকবেই না, কারণ যেহেতু লাইলাতুল কদরের দিন চলছে, এটা এক ধরনের আল্লাহর অশেষ নিয়ামত। তাই আমার সকল বন্ধুদের সাথে আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শিং মাছ দিয়ে মজাদার রেসিপি রান্না করতে চলে আসলাম। আর শিং মাছ আমি কীভাবে ধুই তাই আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করলাম, কারণ আমার সকল বন্ধুরা অনেকেই আমরা আছি পেঁপে পাতা বা অনেক পাতা দিয়ে ধুই, এতে এরকম ময়লাগুলো বের হয় না, এগুলো পেটে যে অসুস্থ করে। তাই হচ্ছে আমি কীভাবে ধুয়ে থাকি তাই আজকে তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আমি এখানে মেঝেতে ছাই দিয়ে ঘষে ঘষে এগুলো শিং মাছগুলো ধুয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর তোমরা চাইলে পাটা অথবা যে কোনো খসখসে মেঝেতে এরকম পরিষ্কার করে শিং মাছ ধুয়ে নিতে পারো, এতে কিন্তু কোনো রকমের কোনো ময়লা থাকবে না বা কালো ভাব থাকবে না, যা আমাদের পেটে অসুস্থ করবে না। তাই আমার সকল বন্ধুরা মাছ ধুয়ে যতটুকু রান্না করব সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আলু দিয়ে রান্না করছি আজকে শিং মাছ, ঝোল ঝোল রান্না করছি, কারণ যেহেতু ইফতার আর সেহরির সময় খাওয়া হবে একসাথে, তাই ঝোল রান্না করছি। এখানে রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। চলো তোমরা আমার বন্ধুরা কীভাবে রান্না করছি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে লাল হয়ে আসছে। পেঁয়াজটা পুরোপুরি লাল হয়ে আসলে মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু পানি, এতে ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন সামান্য পরিমাণ একটু রসুন বাটা দিয়ে দিলাম, এতে দারুণ ফ্লেভার আসবে। আর সামান্য পরিমাণ এখন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি শিং মাছগুলো। অনেকেই কিন্তু আমরা শিং মাছ মাগুর মাছ খেতে খুবই পছন্দ করি। তোমরা যদি ভালো মতো ধুয়ে না খাও তাহলে এর উপরের ময়লাগুলো কিন্তু আমাদের পেটে যে অসুস্থ করতে পারে। তাই আমার সকল বন্ধুদের সাথে আজকে কীভাবে আমি শিং মাছটা ধৌত করি তাই তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের উপকারে আসবে। ভালো করে মাছগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। মাছগুলো কষানো হয়ে গিয়েছে, এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে এখন মাছগুলো তুলে নিচ্ছি।
শিং মাছগুলো ভালো করে কষিয়ে তুলে নিলাম। এখন সেই কষানো মশলাটাতে যেহেতু আলু দিয়ে ঝোল রান্না করব, তাই এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটার সাথে। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, এতে ভালো মতো কাঁচামরিচ আলুগুলো একসাথে কষানো হয়ে যাবে। আলুগুলো গলতে একটু সময় নেবে, তাই আমি এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। আবারও নাড়াচাড়া করে নিলাম। যেহেতু ঝোল রান্না করব তাই বেশি করে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে কষানো শিং মাছগুলো দিয়ে দিলাম। আবার একটু পানি দিয়ে দিলাম। দিয়ে উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি দেশি টমেটো। এতে দারুণ ফ্লেভার আসবে এই ঝোল রান্নাটাতে। টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। বন্ধুরা, তেল চলে আসলেই নামিয়ে নেব। আশা করি আমার সকল বন্ধুর কাছে এই মজাদার রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর আজকে এই পর্যন্তই বন্ধুরা, বিদায় নিচ্ছি। আশা করি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। নেক্সট ভিডিও দেখার জন্য আমার সকল বন্ধুদের সাথে অনুরোধ রইল। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছে সকল বন্ধুদের ধন্যবাদ। আর যারা এখনও সাপোর্ট করেনি, সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।